ঘাটালের একটি গ্রামে রয়েছি। গ্রামের রাস্তা, গ্রামের মেঠো পথ আমরা যেভাবে দেখি, এ ঘাটাল সে ঘাটাল নয়। এ ঘাটাল আবারও তার চেনা পরিচিত ছন্দে ফিরে এসেছে। প্রতি বছর বন্যায় বছরের একটা সময় এই ঘাটালবাসী জল যন্ত্রণা ভোগ করে, যেখানে পুকুর এবং রাস্তা এক হয়ে যায়। সেই জল যন্ত্রণার মধ্যে দাঁড়িয়ে ঘাটালবাসীরা তাদের জীবন কাটাচ্ছে, তারা বেঁচে থাকছে। তারা জানেন প্রতি বছরই এই জল যন্ত্রণা ভোগ করতে হবে তাদের। কবে হবে ঘাটাল মাস্টার প্ল্যান? আশা রাখছেন না সাধারণ মানুষ। বহু বছরের প্রতীক্ষা ghatal master plan. কিভাবে হবে এই ghatal master plan, কেই বা করে দেবে, এই নিয়েও প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। কারণ এখান থেকে বেরিয়ে যখন তারা নিজেদের বাড়ি যাবে, যেতে হবে এই রাস্তা দিয়ে ডোঙা করে। প্রত্যেকের বাড়িতেই একটা করে ডোঙা, ডোঙা ছাড়া তাদের যাওয়ার আর কোনো উপায় নেই। ডোঙা করেই এক জায়গা থেকে যেতে হবে তাদের অন্য জায়গায়, না হলে জল যত বাড়বে সাঁতার কাটতে হবে এই রাস্তায়। তাদের বাড়ি ঘরদোর ডুবে যাবে, পানীয় জলের সংকট দেখা যাবে, এমনকি দেখা যাচ্ছে বর্তমান সময়ে। এখনো 4 মাস কিভাবে কাটাবেন ঘাটালবাসীরা?